এত সুন্দর কালার এবং এত সুন্দর ডিজাইন নিয়ে আসছেন আজকে,
এই কালারটা হচ্ছে একবারে ইউনিক এবং খুবই প্রিমিয়াম মানের, খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট চলে আসছে ভাই।
একদম ইউনিক।
এটা একটা সুন্দর একটা গোলাপ, এই গোলাপে কিন্তু কাটা আছে, দেখেন কত সুন্দর।
আচ্ছা, কত সুন্দর একটা কালেকশন দেখেন।
আমরা অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস একটা প্রোডাক্ট চলে আসছে, কিচ্ছু হবে না, রং থাকবে দশ বছরের গ্যারান্টি। খুবই সুন্দর কালারটা ভাই। এটা হচ্ছে সুন্দর একটা বেডশিটের সাথে একটা comforter থাকবে। বালিশের কভারগুলোর প্রিন্টটা দেখেন কত সুন্দর।
আচ্ছা,
ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। থ্রি ডি প্রিন্টের মধ্যে এই ধরনের কাপড় কোথাও পাবেন না, অনেক সফট অনেক আরামদায়ক ভাই।
নর্মালি পাওয়া যাবে না।
এটা দেখেন, এটা আরো একটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে গোলাপের ভিতরে খুবই সুন্দর একটা বিছানা চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা ফুল বালিশের কভার পাবে এবং সাথে হচ্ছে একটা প্রিমিয়াম একটা comforter পেয়ে যাবে।
গোলাপের ভিতরে কোল বালিশের কাভার থাকবে
পর্দা হচ্ছে আপনার পাঁচ কুচি করে, পাঁচ ফিট বাই সাত ফিট করে। এটার এটা দেখেন রেড কালারের মধ্যে, যারা একটু লাক্সারিয়াস পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা।
রেড কালারের মধ্যে, তাদের জন্য এই ধরনের কালারগুলা। ভাই এই comforter তো আরো সুন্দর লাগতেছে,
ভাই এই কালারটা আরো সুন্দর ভাই, দেখেন কত সুন্দর, মানে ফুলটা মনে হচ্ছে জীবন্ত ফুল, এত সুন্দর একটা প্রিমিয়াম মানের।
মানে প্রতিটা এরকম প্যাকেজিং করা থাকবে।
হ্যাঁ, সুন্দর করে এরকম একটা প্যাকেজিং করা থাকবে। এটা হচ্ছে আপুদের জন্য ডেডিকেটেড করা ভাই, অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে।
আচ্ছা, কালারফুলের ভিতরে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আবারও নিয়ে আসছি নতুন আরও একটি ভিডিও। তবে আজকে দেখাবো একদম লাক্সারি ডিজাইনের থ্রি ডি প্রিন্টের comforter সেট। আর এই comforter সেটের মধ্যে কিন্তু পাচ্ছেন টোটাল ফাইভ পিস। তো অনেকেই বলতে পারেন যে ফাইভ পিসের মধ্যে কি কি থাকবে। ফাইভ পিসের মধ্যে থাকবে খুব সুন্দর একটি comforter, সাথে থাকবে একটি বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, টোটাল ফাইভ পিস। তাছাড়াও তাদের কাছে ম্যাচিং করা পর্দা আছে, ওইগুলো যদি নিতে চান ওইটা এক্সট্রা পেমেন্ট করে নিতে হবে। আর সাথে ফ্লোর ম্যাটও আছে। তো বিস্তারিত আমরা জানবো আজকে আরিফ ভাইয়ের কাছ থেকে। কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তবে আপনার কালেকশন দেখার পর একটু বেশি ভালো আছে, এত সুন্দর কালার এবং এত সুন্দর ডিজাইন নিয়ে আসছেন আজকে,
ভাই? এই কালারটা সম্পূর্ণ ইউনিক। আমরা থ্রি ডি বেডশিটের অনেকগুলো ডিজাইনের বেডশিট বিক্রি করছি, কিন্তু এই কালারটা হচ্ছে একবারে ইউনিক এবং একবারে ইউনিক।
একদম ইউনিক।
এটার সাথে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, যেটা হচ্ছে উইন্টারের জন্য একটা comforter, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম মানের, খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট চলে আসছে,
আচ্ছা, কারণ শীত চলে আসছে, অনেকেই কম্বল এবং ল্যাপ ব্যবহার করে, সেক্ষেত্রে এই ধরনের কমফোর্টারগুলো কিন্তু আপনারা চাইলেই নিতে পারেন ম্যাচিং করে।
ম্যাচিং করে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে একটা সম্পূর্ণ একটা comforter, টেন আউন্সের comforter, ফাইবারের টেন আউন্সের ফাইবার দেওয়া আছে।
এটা কি ফাইবারে? আচ্ছা,
এটা হচ্ছে তিন তিন কেজি সাতশো গ্রামের ফাইবার দেওয়া আছে। যাদের হচ্ছে লেফট কম্বল ওয়াশ করতে পারেন না, এটা আপনি অনায়াসে নিতে পারেন, এটা ওয়াশ করতে পারবেন।
এটা কি ওয়াশও করা যাবে?
লেফট কম লেফট লেফট কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন না, কিন্তু এটা আপনি ওয়াশ করতে পারবেন।
খুবই চমৎকার তো ডিজাইনটা। আচ্ছা, ওয়াশ করা যাবে।
খুবই সফট, খুবই আরামদায়ক। একটু কাছে আসেন আমি দেখাই, খুবই সফট, খুবই মসৃণ একটা প্রোডাক্ট।
শীত কাভার করবে তো নাকি?
একবার উত্তরবঙ্গের শীত ভাই কাফি হয়ে যাবে অবশ্যই ভাই।
তাই নাকি?
খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস।
ওকে, তো সাইজটাও কিন্তু একদম বড় সাইজ, যারা একদম বড় সাইজের।
এটার মধ্যে তিনজন চারজন পর্যন্ত এটাতে ঘুমাতে পারবে, চারজন।
আচ্ছা, আর এটার সাথে ম্যাচিং করে কি কি থাকবে আজকে?
খুবই সুন্দর। এটার সাথে ম্যাচিং করে পাবেন হচ্ছে একটা সুন্দর একটা বিছানার চাদর। দেখেন কত সুন্দর, পাখির পালকের মতো, খুবই সুন্দর একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ,
দেখেন একই প্রিন্ট কিন্তু মাথার বালিশের কভারের মধ্যে, এবং দুইটা মাথার বালিশের কভার পাবেন, একটা ফুল বালিশের কভার পাবেন এবং সাথে হচ্ছে একটা প্রিমিয়াম একটা comforter পেয়ে যাবেন।
কোল বালিশের কাভার থাকবে। Total five piece.
Total five piece, five পিসের দাম পড়তেছে চার হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে ইয়া চলে যাবে, প্রোডাক্ট চলে যাবে, কোনো টাকা অ্যাডভান্স ছাড়া, সম্পূর্ণ নিরাপদ ওয়েতে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবে। আর এর সাথে তো দেখতেছি কত সুন্দর একটা পর্দা আছে, পর্দাকে আবার আলাদা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, পর্দা আলাদা করতে পারবেন। পর্দা হচ্ছে আপনার পাঁচ কুচি করে, পাঁচ ফিট বাই সাত ফিট করে, যার জয়টা লাগে আপনারা ওইটা নিতে পারবেন।
যদি মনে করেন যে আপনার রুমটা সব এক কালারে থাকবে, যেমন একটা ফ্লোর ম্যাট আছে, সবকিছু নিতে চাইলে ওইটা আবার আলাদা প্যাকেজ আছে এইট পিসের, ওইটাও চাইলে নিতে পারেন
সব কিছু যদি আপনি মিলিয়ে নিতে চান একটা রুমের জন্য, একটা রুমের ডেকোরেশন করার জন্য সম্পূর্ণ যদি নিতে চান কার্টিন এবং ফ্লোরমেট সব কিছু সহ প্রাইস আসবে আট হাজার টাকার উপরে আসবে। আজকে একটা অফার প্রাইসে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায় আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
যদি এইট পিসেরটা নেয়।
জি, যদি এইট পিসের, যদি ফাইভ পিস নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা,
আর ফাইভ পিসেরটা নিলে পঁয়তাল্লিশশো টাকা। এছাড়াও মনে করেন যে আপনার কমফোর্টারও প্রয়োজন নাই, পর্দাও প্রয়োজন নাই, শুধু বিছানার চাদরটা প্রয়োজন, শুধু বিছানার চাদর নিতে পারবেন, দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ভাই এটা তো মনে হচ্ছে পুরো গোলাপের রাজ্যে আছে।
ভাই এটা একটা সুন্দর একটা গোলাপ, এই গোলাপে কিন্তু কাটা আছে, দেখেন কত সুন্দর, কিন্তু কাটাবিহীন গোলাপ আর নাই ভাই।
আচ্ছা, মানে কাটাবিহীন গোলাপ আর নাই দুনিয়ায়।
কত সুন্দর একটা কমফোর্টারও চলে আসছে, খুবই সুন্দর comforter পেয়ে যাবেন আমরা।
এটার সাথে কিন্তু ম্যাচিং করা comforter কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা কালেকশন দেখেন।
অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস একটা প্রোডাক্ট চলে আসছে, সম্পূর্ণ ইউনিক।
আচ্ছা, তো এই যে দেখেন সম্পূর্ণ গোলাপের ভিতরে কিন্তু একটা comforter, এটার সাথেও থাকতেছে ফাইভ পিস।
ফাইভ পিস, একটা বিছানা চাদর, দুইটা বালিশের কভার, একটা খোল বালিশের কভার।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটা হচ্ছে একটা comforter. কমফোর্টারটা খুবই সুন্দর এবং এই যে সুইংগুলো আছে খুবই সুন্দর, দেখেন এগুলো মেশিনের সুইং করা এবং এটার যে ভিতরে যে ফাইবারটা আছে ফাইবারটা একটা আরেকটার উপরে চলে আসবে না।
মেশিনে সুইং করা একদম। আচ্ছা,
এটা আপনি ওয়াশ করতে পারবেন, মেশিন ওয়াশ করতে পারবেন, হ্যান্ড ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না। রং থাকবে দশ বছরের গ্যারান্টি। খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট।
তাহলে এটার সাথে আরো কি কি থাকতেছে?
এটার সাথে থাকবে একটা বিছানা চাদর, দুইটা বালিশের কভার, একটা খোল বালিশের কভার আর একটা comforter. এই ফাইভ পিসের দাম হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এবং একটা জিনিস দেখাই, বিছানার যে চাদরের যে বালিশের কাভারগুলো আছে এগুলো হচ্ছে ওভারলক করা আছে, ভিতরে যে পার্টটা আছে এটা আর দেখা যাবে না, অনেক সুন্দরভাবে থাকবে।
আচ্ছা,
একটা লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, যদি আপনি নিতে চান দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে নতুন আরো একটি কালার, তাই না?
খুবই সুন্দর কালারটা ভাই। এটা হচ্ছে সুন্দর একটা বেডশিটের সাথে একটা comforter থাকবে, থাকবে হচ্ছে একটা বিছানার চাদর, দুইটা বালিশের কাভার। দেখেন বালিশের কাভারগুলোর প্রিন্টটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, এটা তিন গোলাপের মধ্যে এবং এটা হচ্ছে comforter,
আচ্ছা, সুন্দর একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, অনেকে বলবে যে ফাইভ পিসের মধ্যে কি কি থাকবে, পিছনে দেওয়ার পর্দা দেখা যায়, আসলে পর্দাটা হচ্ছে আলাদা।
আপ
আর এই ফাইভ পিসের মধ্যে থাকবে একটা বিছানার চাদর, একটা comforter, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের cover, টোটাল ফাইভ পিস।
একটা খোল বালিশের কভার। comforter টা দেখেন, হ্যাঁ comforter টা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রিন্টের এবং এটা হচ্ছে অনেক সফট, অনেক সফট ও আরামদায়ক, খুবই সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর একটা comforter, একদম সফট।
এটা হচ্ছে খুব অনেক সুন্দর এবং এটার রং কস গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
এই ফাইভ পিসের দাম থাকবে কত? পঁয়তাল্লিশশো টাকা। কেউ যদি চায় এগুলোর সাথে আবার ম্যাচিং করে এরকম সুন্দর সুন্দর পর্দা নিবে, সেক্ষেত্রে নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে, পর্দা দেওয়া যাবে। সাথে আমাদের কাছে ফ্লোর ম্যাটও আছে, ফ্লোর ম্যাটও দিতে পারবো।
তবে আজকের ভিডিওটা হচ্ছে ফাইভ পিসের, যারা ফাইভ পিস নিতে চান বিছানা চাদরের সাথে comforter, তাদের দাম পড়বে ছিচল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো।
শুধু ফাইভ পিসের। জি জি হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা, delivery charge free, delivery charge free, সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। ভাই এটা ভাইরাল, এটা ভাইরাল কালার।
একদম মার্কেটে যেটা ভাইরাল।
এতদিন যারা হচ্ছে বেডশিট নিছেন আমাদের থেকে, এবার আপনাদের জন্য একটা comforter চলে আসছে। শীত আসছে, আপনারা যারা আগে বেডশিট নিছেন তাদের জন্য আপনারা হ্যাঁ আপনারা চাইলে comforter নিয়ে নিতে পারবেন।
ম্যাচিং করে নিয়ে নিতে পারেন এই একটা comforter.
শুধু কমফোর্টারের দাম পড়বে তিন হাজার টাকা, শুধু কমফোর্টারের দাম পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, শুধু কমফোর্টারের দাম। আচ্ছা,
খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, হ্যাঁ খুবই সফট ভাই।
চমৎকার একটা থ্রি ডি আকারে comforter কিন্তু
কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আলাদা। আপনার আমি বলি মার্কেটে আপনি থ্রি ডি প্রিন্টের মধ্যে এই ধরনের কাপড় কোথাও পাবেন না, অনেক সফট, অনেক আরামদায়ক।
নর্মালি পাওয়া যাবে না। আচ্ছা, তাহলে এটার মধ্যে কি কি সাথে থাকতেছে আরো?
এটার মধ্যে সেম আগে যেগুলো দেখালাম, একটা বিছনা চাদর, দুইটা বালিশের কভার, একটা ফুল বালিশের কভার, একটা প্রিমিয়াম মানের comforter. টোটাল টোটালি ফাইভ পিসের দাম থাকবে পঁয়তাল্লিশশো টাকা।
টোটাল দাম থাকবে
জি ভাই, এটা দেখেন, এটা আরও একটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে গোলাপের ভিতরে, এটা হচ্ছে সাদা গোলাপ।
পঁয়তাল্লিশশো টাকা। গোলাপের ভিতরে।
যাদের সাদা গোলাপ পছন্দ তারা এইটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এবং একই কালারের সবকিছু ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, সাদা গোলাপ, নীল গোলাপ সবই কিন্তু আছে এখানে। মানে এগুলো একটু কালারফুলের মধ্যে ম্যাচিং করা,
হ্যাঁ খুবই কালারফুলের মধ্যে। এবং যে বাংলাদেশে যে ফাইভ স্টার মানের যে হোটেলগুলো আছে, এই হোটেলগুলোতে এই ধরনের বেডশিটগুলো আপনি পাবেন, কমফোর্টারগুলো পাবেন।
এই ধরনের কমফোর্টারগুলো ইউজ করা হয়।
খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস এবং এগুলো পেডিংগুলো খুবই সফট এবং এটাতে আপনি যদি ঘুমান আপনার ঘুমে বেশি হবে,
আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু শীতের মধ্যে খুবই গরম দেবে, যেহেতু ফাইবারের তৈরি সম্পূর্ণ, আর এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি ডি আকারে।
থ্রি ডি আকারে।
হ্যাঁ,
এবং শীত আসার আগে এগুলো নিয়ে নেন, এগুলো শীত আসলেই এক হাজার দুই হাজার টাকা দাম বেড়ে যাবে।
আচ্ছা, দাম পড়বে আজকে কত?
আজকের দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা, শীত আসলে এটা পাঁচ হাজার পাঁচশো টাকা হয়ে যাবে ভাই, তখন আমার কিছু বলতে পারবেন না।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, তো দাম পড়বে আজকে চার হাজার পাঁচশো টাকা।
এখন চার হাজার পাঁচশো টাকা।
এখানে কিন্তু আরো একটি সুন্দর কালার আছে, এটাও মনে হয় পাখির পালকের মধ্যে, তাই না?
পাখির পালকের মধ্যে ভাই, এটা হচ্ছে ক্লাসিক কালার, লাক্সারিয়াস কালার।
অনেক সুন্দর,
যারা বংচং পছন্দ করে না তাদের জন্য এই প্রোডাক্ট একবারে ইউনিক প্রোডাক্ট ভাই।
একদম ইউনিক ডিজাইনের কিন্তু। দেখেন কত সুন্দর একটা comforter, সাথে বিছানার চাদর। এগুলো যখন রুমে আপনারা ডেকোরেশন করবেন খুবই চমৎকার লাগবে কিন্তু বেডশিটে যখন আপনারা দিবেন।
জি জি, যাদের নতুন বিয়ে হয়েছে এই কালারটা তাদের নিতে পারেন, খুবই সুন্দর কালার ভাই।
আচ্ছা, আর সাইজ হবে একদম কিং সাইজ।
কিং সাইজ, সব বিছানায় সব খাটে এটা হবে, খুবই সুন্দর।
ওকে, আর সাথে থাকতেছে সুন্দর কোল বালিশের কাভার, মাথার বালিশের কাভার, বিছানার চাদর।
জি জি, সবগুলো ম্যাচিং করা থাকবে।
আর এই ফোর পিসের দামই থাকবে আজকে পঁয়তাল্লিশশো টাকা,
পঁয়তাল্লিশশো টাকা ভাই। এটা দেখেন আর একটা নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর।
একদম এক গোলাপের মধ্যে।
জি, একটা গোলাপের মধ্যে এবং সাদার সাথে কমিউনিকেশন করা আছে, খুবই সুন্দর।
এটার সাথে comforter থাকবে না,
এটার সাথেও একটা comforter আপনারা পেয়ে যাবেন, এই ধরুন প্রিমিয়াম প্যাকেজিংয়ে পেয়ে যাবেন
এই যে এরকম প্যাকেজ আকারে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই ধরনের এইগুলোর মধ্যে কি কাপড় ইউজ করা হয়েছে?
ভাই। এটার কাপড়টা যেটা আছে এটা হলো আপনার চায়না চেরি কট বলা হয়। এটা হচ্ছে হ্যাঁ সম্পূর্ণ সফট আরামদায়ক।
চেরিকট কাপড়,
কাপড়টা আমি একটু ক্লোজলি দেখাই, দেখেন খুবই সফট হবে, একটু পিছিল টাইপের, কিন্তু প্রোডাক্ট ভালো হবে।
সফট একটা কাপড়।
এবং দেখেন এটা পিছনে একটা সুন্দর আরামদায়ক একটা কাপড় ইউজ করা হয়েছে, অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন। তাহলে এগুলোর প্রতিটার প্রাইসই থাকবে আজকে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। একটা বিছনা চাদর, দুইটা বালিশের কভার, একটা খোল বালিশের কভার, দুইটা সরি একটা ইয়া পাবেন, একটা comforter পাবেন। এবং এটা দেখেন আরও একটা কালার, কালো গোলাপের মধ্যে, খুবই সুন্দর,
আচ্ছা, এই প্রতিটার সাথেই কিন্তু টোটাল ফাইভ পিস পেয়ে যাবেন।
ফাইভ পিস পেয়ে যাবেন। এবং এটা দেখেন ভাই, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, খুবই সফট।
এই যে আরেকটা আছে খুব সুন্দর, একদম অরিজিনাল থ্রি ডি আকারে প্রিন্ট কিন্তু এগুলা, কেমন? যার যেটা প্রয়োজন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে দেবেন।
এটা দেখেন, এটা আর একটা কালার টিউলিপের মধ্যে।
হ্যাঁ, টিউলিপের মধ্যে, ওকে, রেড কালারের মধ্যে।
এটা এটা দেখেন রেড কালারের মধ্যে, একটা প্রিন্ট থেকে আরেকটা প্রিন্ট সুন্দর।
তা আমরা আসলে প্রতিটা ডিটেলস দেখাচ্ছি না, আমরা শুধু স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। প্রতিটা চাদরের কালার যা হবে ওইটার মধ্যে comforter হবে, বালিশের কাভার হবে, সব কিছু ম্যাচিং করা থাকবে।
দাম থাকবে কত?
মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
ভাই এটা দেখেন একবারে গোল্ডেন কালার মধ্যে, যারা হচ্ছে গর্জিয়াস পছন্দ করেন, যারা একটু লাক্সারিয়াস পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা।
হ্যাঁ, এটা আরো সুন্দর, তাদের জন্য এই ধরনের কালারগুলা
এটা দেখেন, এইটা প্রজাপতির মধ্যে অনেক সুন্দর ভাই এটা।
প্রজাপতি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কিন্তু। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন।
এরপরে যেটা আছে
সম্মানিত কাস্টমার যারা আছেন, যারাই নিতে চান, তার পার্পেলের ভিতরে।
এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। টোটাল পঁচিশটা কালার আছে ভাই আমার কাছে, পঁচিশটা কালার।
আচ্ছা, পঁচিশটা কালার হবে টোটাল।
আপনার কোনটা লাগবে, আপনার কোনটা পছন্দ হয় না দেখেন, এটা দেখেন কলমি ফুলের মধ্যে অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই।
এই যে কলমি ফুলের মধ্যে জাস্ট অসাধারণ।
এটার সাথেও comforter আছে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আর এই ফাইভ পিসের দাম পড়বে কত? পঁয়তাল্লিশশো টাকা। শুধু যদি কেউ চায় যে আমি comforter নেবো না, বিছানার চাদরটা নিব, পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ আপনি নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা পড়বে। একটা বিছানা চাদর, দুইটা বালিশের কভার, একটা খোল বালিশের কভার, মাত্র পনেরোশো টাকা,
দাম পড়বে পনেরোশো টাকা। comforter সাথে নিলে দাম পড়বে।
পঁয়তাল্লিশশো টাকা।
ভাই এই comforter তো আরো সুন্দর লাগতেছে,
ভাই এই কালারটা আরো সুন্দর ভাই, দেখেন কত সুন্দর, মানে ফুলটা মনে হচ্ছে জীবন্ত ফুল, খুবই সুন্দর, খুবই রিয়েলিস্টিক লাগতেছে।
একদম জীবন্ত একটা ফুল কিন্তু। দেখেন যারা
রং ভাই আপনি যদি আমাকে প্রশ্ন করেন ভাই এটা রং থাকবে তো, প্রশ্ন করেন ভাই রং থাকবে তো, ভাই রঙের দশ বছর গ্যারান্টি, দশ বছর গ্যারান্টি, দশ বছরের মধ্যে রং কষ কিচ্ছু হয় আমি এটা চেঞ্জ করে দেবো আপনাকে আরেকটা, ওয়াশেবল এটা।
আসলেই ভাই থাকবে তো নাকি, কি বলে, তার মানে সম্পূর্ণ ওয়াশেবল এই জিনিসটা।
এবং এটার সাথে পাবেন একটা বিছানা চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা খোল বালিশের কভার এবং ফাইভ পিস।
টোটাল থাকবে হচ্ছে ফাইভ পিস,
এবং এই ধরনের একটা premium comforter, যে কমফোর্টারটা আপনি সকালে ধোবেন, একবারে সন্ধ্যার মধ্যে এটা ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে,
হ্যাঁ, এবং তিনজন চারজন চারজন পর্যন্ত এটা অনায়াসে ঘুমাতে পারবেন, কারণ এটা সাইজ হচ্ছে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ সবচেয়ে বড় সাইজ, এবং এটার মধ্যে টেন আউন্সের প্যাডিং ইউজ করা হয়েছে।
কমাতে পারবে।
খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট।
পেডিং ইউজ করা হয়েছে।
এটা যদি নিতে চান দাম পড়বে কত জানেন? দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা,
পঁয়তাল্লিশশো টাকা। সাথে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানার চাদর, একটা comforter, টোটাল হচ্ছে ফাইভ পিস, দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
ফাইভ পিস, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ভাই আপনি বলবেন ভাই এটার সাথে কি comforter নেই? ভাই comforter আছে, দেখেন এত সুন্দর একটা প্রিমিয়াম মানের, হ্যাঁ সুন্দর করে এরকম একটা প্যাকেজিং করা থাকবে যাতে আপনি সারা বারো মাস এটা আপনি সংরক্ষণ করতে পারেন।
মানে প্রতিটা কি এরকম প্যাকেজিং করা থাকবে?
খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট কমফোর্টারটা আপনি।
আচ্ছা, মনে করেন যে শীত চলে গেল, তখন কমফোর্টারটা রেখে দিলেন, বেডশিটটা আপনি বারো মাসে ব্যবহার করতে পারলেন, কেমন? তো এই ধরনের ডিজাইনগুলো কিন্তু এরকম প্যাকেজ আকারে কিন্তু থাকবে প্রতিটাই।
এবং এটা কাছের থেকে দেখেন ভাইয়া, খুবই সফট, খুবই নরম, খুবই আরামদায়ক, খুবই সম্পূর্ণ আরামদায়ক এটা হবে।
হ্যাঁ, খুবই সফট কিন্তু, সম্পূর্ণ ফাইবারের তো,
এবং দেখেন কালারটা দেখেন ব্লু কালারের মধ্যে, ভাই লোভনীয় ব্লু ভাই, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
অনেক চমৎকার একটা কালার কিন্তু, একদম কত সুন্দর দেখেন ডিজাইনটা।
এটা
ওকে, এটার সাথেও থাকতেছে কি কি
এটা সাথে থাকবে একটা বিছানা চাদর, মাথার বালিশের কভার, খোল বালিশের কভার। এবং যদি আপনারা চান যে আমাদের পর্দা লাগবে, পর্দা আমাদের কাছে আছে, ম্যাচিং করা থাকবে। এবং যদি চান যে আমাদের ফ্লোরের জন্য কিছু একটা লাগবে, আমরা ফ্লোরের জন্য আমরা ম্যাচিং করে ফ্লোর মেট আমরা আপনাদেরকে দিতে পারবো।
ফ্লোর ম্যাটও দিতে পারবে।
জি জি,
ওকে, সব কিছুরই দাম পড়বে আজকে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। একটা বিছানা চাদর, দুইটা বালিশের কভার, একটা খোল বালিশের কভার, একটা প্রিমিয়াম মানের comforter, দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ঢাকার কাস্টমার, ঢাকার বাইরের কাস্টমাররা কীভাবে অর্ডার করতে পারে?
সারা বাংলাদেশের কাস্টমার অনলাইনে নিয়ে নিতে পারবেন। শুধু নাম ঠিকানা দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, দেখবেন, চেক করবেন, বাসায় বিছানায় বিছাবেন, শুবেন, তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, কোনো সমস্যা নেই
তো আরেকটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ নতুন চলে আসছে না এটা?
ভাই। এটা এটা হচ্ছে আপুদের জন্য ডেডিকেটেড করা ভাই, অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর।
আচ্ছা, কালারফুলের ভিতরে।
এটা হচ্ছে পিঙ্কিশ মধ্যে, হ্যাঁ ওটা অনেক সফট পাবেন, সব কিছু আগের মতোই থাকবে।
আচ্ছা,
একটা বিছানা চাদর, দুইটা বালিশের কভার, একটা খোল বালিশের কভার, আর হচ্ছে একটা comforter, প্রিমিয়াম মানের একটা comforter.
comforter.
খুবই সুন্দর, সম্পূর্ণ ফাইবারের তৈরি।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ফাইবারের তৈরি, কেমন? ফাইবারের তৈরি, আপনার শরীরটা গরম রাখবে, শীতের মধ্যে কিন্তু গরম দিবে প্রচুর। আর সাথে ম্যাচিং করা থাকতেছে বিছানার চাদর।
জি, বিছানা চাদর, comforter, comforter, তারপর হচ্ছে মাথা বালিশের কভার, খোল বালিশের কভার। খুবই সুন্দর এই ধরনের প্রোডাক্টগুলো, রং থাকবে দশ বছর, কিচ্ছু হবে না।
আরও কি কি কালার আছে?
আরও অনেকগুলো কালার আছে, দেখেন এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা দেখেন, খুবই সুন্দর হোয়াইট ফুলের মধ্যে কালারটা দেখেন, খুবই জোস, অনেক জোস কালারগুলো, খুব কালারগুলো সবগুলো ফুটে আছে।
আচ্ছা এই যে, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু থ্রি ডি গুলো একদম কিন্তু ফুটে আছে, কেমন? আর সর্বশেষে যদি আরও একটা কালার দেখাই, এরকমের মধ্যে গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কালারটা
তাহলে এই সব কিছুর আজকে দাম থাকবে কত?
দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। তো যারা কাস্টমার আপনাদের শপে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপর বিপরীত পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান number thirty seven, best cookeries বা এশিয়া মার্ট বিডি।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
ঢাকার বাইরে থেকে নিতে চান, এখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনার এই এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আপনি দেখবেন, খুলবেন এবং এটা গায়ে দিবেন, তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এভাবে আপনি প্রোডাক্টটা নিতে নিতে পারবেন সারা বাংলাদেশ, ডোর টু ডোর।
একদম সারা বাংলাদেশ নিতে পারবে।